মানুষের চিন্তাভাবনা যে কত উন্নত সেটা আজ আমরা আমাদের বিজ্ঞানীদের কাজ দেখে বুঝতে পারি। বিজ্ঞানের দ্বারা মানব জীবন যে কতটা সহজ হতে পারে তার অনেক উদাহরণ আমাদের সামনে রয়েছে। বিজ্ঞানীদের আবিষ্কার রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, micro oven ইত্যাদি। কিন্তু আজ আমরা কথা বলবো বিজ্ঞানের এক অন্যতম আবিষ্কার এয়ার কন্ডিশনার নিয়ে। এই যন্ত্রটি বর্তমানে মানুষের নিজের বাড়ি, বিভিন্ন অফিস, বিদ্যালয়, কলেজ এবং বিশ্ববিদ্যালয় সহ আরও অন্যান্য প্রতিষ্ঠানে এর চল আজও উল্লেখযোগ্যভাবে বেড়ে চলেছে। এসি ওরফে এয়ার কন্ডিশনার, এই যন্ত্রটি আজ আমাদের জীবনের এক অপরিহার্য অংশ হয়ে উঠেছে। গ্রীষ্মের তীব্র দাবদাহে গরম থেকে বাঁচতে এই যন্ত্রের ঠান্ডা হওয়ার বিকল্প হয়তো তেমনভাবে পাওয়া যাবে না। জানেন কি এই এসি কিভাবে আবিষ্কার হলো, কবে এটা আবিষ্কার হয়েছিল এবং কোন বিজ্ঞানী এটা আবিষ্কার করেন? এছাড়াও এর উপকারিতা কি আর পরিবেশের ওপর কি কি প্রভাব ফেলে? তো চলুন এই সব কিছু নিয়ে আজকের এই পর্বে আলোচনা করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। এয়ার কন্ডিশনার যন্ত্র মানব সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণের একটি উদ্ভাবন। তার মাধ্যমে আমরা অতিরিক্ত গরমে এবং আবশ্যক প্রাকৃতিক সুখ থেকে মুক্তি পেয়ে থাকি। এই প্রযুক্তির উদ্ভাবন এবং বৈকল্পিক নবাচার একটি মহান উদ্যম, স্বীকৃতি এবং বিজ্ঞানীদের প্রচেষ্টার সফল সমন্বিত ফলক। এই এয়ার কন্ডিশনিং সিস্টেম সমাজে নিয়ে এসে বিজ্ঞানীগণ একটি সমস্যার সমাধান খোঁজার মধ্যে এই নবাচারের গহন আবিষ্কার করেন। এয়ার কন্ডিশনিং যন্ত্রের ইতিহাস প্রারম্ভিক যন্ত্রের সাথে ফিরে যায় 20 শতাব্দীর শুরুর দিকে। তবে তার নির্মাণ এবং প্রযুক্তির উন্নতি একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। এয়ার কন্ডিশনিং যন্ত্রের প্রাথমিক আবিষ্কার তবে এই সিস্টেমের সমগ্র ধারণা এবং উন্নত উদ্ভাবনে নিশ্চিত উদ্যমী বিজ্ঞানীরা ছিলেন। এয়ার কন্ডিশনিং সিস্টেমের মৌলিক ধারণা এবং প্রথম চেষ্টা হল এই সিস্টেমটি গরম মানব বসতি থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য তৈরি করা যায়। 1800 শতাব্দীর মধ্যে এয়ার কন্ডিশনিং সিস্টেম প্রথম আবিষ্কার একটি ইংলিশ উদ্যোক্তা এবং মেক্সিকান নাগরিক হ্যারিয়েট ওয়াটসন দ্বারা নির্মিত হয়। তার দ্বারা 1851 সালে তিনি একটি এক্সপেরিমেন্টাল স্কিপিং রুম তৈরি করেন, যেটা তার কারখানার কর্মীদের জন্য শীতল আবশ্যকতা মেটানোর উদ্যোগে ব্যবহার করা হয়। তার স্কিপিং রুমে তিনি বৃদ্ধি এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য বায়ু ব্যবহার করেন। এই সাধারণ সিস্টেমটি অন্যত্র সফল অর্জন না করলেও এটি এয়ার কন্ডিশনিং যন্ত্রের জন্য একটি প্রারম্ভিক ধারণা সাধন করে। এতে বিচরণামূলক এবং তত্ত্বাবধানপূর্ণ প্রক্রিয়া ছিল, যা ভবিষ্যতে নতুন নতুন নবাচারের আদান প্রদান পূর্বক উন্নত হয়ে উঠবে। এয়ার কন্ডিশনিং যন্ত্রের বিজ্ঞানগত উন্নতি এবং নবাচারের প্রাথমিক ধারণা অনুযায়ী ব্যক্তিরা একে অপরের উপর ভিত্তি করে বৈশিষ্ট্য এবং উপকরণ যন্ত্রগুলি নির্মাণ করেন। 1900 শতাব্দীর শেষ দিকে এয়ার কন্ডিশনিং যন্ত্রের উন্নতি সাবস্ট্যান্টিয়াল প্রগতি পায়। 1902 সালে আমেরিকান উদ্যোক্তা অলিভার হাজ ললসি একটি স্বয়ংচালিত এয়ার কন্ডিশনিং যন্ত্র তৈরি করেন, যা বিশেষভাবে মানব বসতির জন্য ডিজাইন করা হয়। এই যন্ত্রটি ঠান্ডা আবশ্যকতা মেটানোর উদ্দেশ্যে ব্যবহার করা হতো। উল্লেখযোগ্য যে এই সময়ে যন্ত্রের উন্নতির প্রাথমিক ধারণা আজকের থাকা তথ্য বিশেষে ভিত্তি করে তার থেকে অনেক দূরে। তবে এই সময় বিজ্ঞানীদের সাফল্যর অবশ্যই প্রভাব পড়ে এবং এতে সমস্যার সমাধান হয়, তার সাথে নবাচারের দিকে উন্নত হয়। 1911 সালে উদ্যোক্তা চার্লস গিয়ল তার ব্যবহার এবং প্রসারণের জন্য একটি এয়ার কন্ডিশনিং যন্ত্র তৈরি করেন। এই যন্ত্রটি শহর এবং ব্যবসায়িক বিল্ডিংগুলিতে ব্যবহার করা হতো। এই যন্ত্রটি প্রস্তাবনামূলক প্রভাবশালী ছিল এবং এটি এয়ার কন্ডিশনিং উদ্যোগে নতুন এক অধ্যায় খোলে। 1920 সালে উদ্যোক্তা নথিম জনসন একটি কারেন্ট কুল এয়ার কন্ডিশনিং যন্ত্র তৈরি করেন, যা সম্পূর্ণ একটি রুমের জন্য উপকৃত ছিল। এই প্রযুক্তি মাধ্যমে তাপমাত্রা এবং আবশ্যক আপেক্ষিক উপস্থিতি নিয়ন্ত্রণ করা যায়। এয়ার কন্ডিশনিং যন্ত্রের নবাচারে একটি বৃদ্ধি হয় 1930 সালে। তখন এই সিস্টেমটি বাসাগুলি থেকে বাইরে প্রাকৃতিক অসুখ নিয়ন্ত্রণ করার সাথে সাথে অফিস বিল্ডিংগুলিতে ব্যবহার করা হতো। এই সময়ের নবাচারে এয়ার কন্ডিশনিং যন্ত্র বেশি ক্ষমতা এবং কার্যকর ব্যবহারের লক্ষ্যে ডিজাইন করা হতো। এয়ার কন্ডিশনিং যন্ত্রের বিশ্বজগতে আমরা অবশ্যই অস্তিত্ব পেয়ে থাকি এবং এর অভ্যন্তরীণ প্রযুক্তির উন্নতি সাবস্ট্যান্টিনালভাবে অগ্রসর হয়েছে। এয়ার কন্ডিশনিং যন্ত্রের নবাচারে এখানে বলা গেছে যে এই সিস্টেম আমাদের জীবনের অবিচ্ছিন্ন অংশ হয়ে উঠেছে এবং আসল প্রতিষ্ঠান এবং বাসা থেকে প্রযুক্তিতে পর্যাপ্ত ধারণা আর উন্নতি পেয়েছে। এয়ার কন্ডিশনিং যন্ত্রের নবাচার বিজ্ঞানীগণের অগ্রগতি এবং ব্যক্তিগত সফলতা দ্বারা প্রবৃত্তি পেয়ে থাকে, যা আমাদের জীবনে একটি মহান গুরুত্ব রাখে। এত ভালো দিক থাকা সত্ত্বেও এটি পরিবেশ ও সমাজ জীবনে বেশ কিছু ক্ষতি সাধন করে। এয়ার কন্ডিশনিং মেশিন প্রযুক্তির একটি সুবিধাজনক এবং আবশ্যক উপকরণ হিসাবে বিশ্বে ব্যবহৃত হয়, তবে এর সাথে কোনো অসুবিধা ও বিনাশসূচক দিকও রয়েছে। এয়ার কন্ডিশনিং মেশিনের ব্যবহার বৃদ্ধি খারাপের কারণ হতে পারে। এই মেশিনগুলি ঠান্ডা জল বা বৃষ্টির জল দ্বারা ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এই মেশিনগুলি আবশ্যক নিয়ন্ত্রণ সাধন করার জন্য বাইরের বাতাসের প্রতি আসক্তি নিয়ন্ত্রণ করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য জল ব্যবহার করে। তবে এটি ঘরের বাইরের বাতাসের প্রতি আসক্তি ক্ষতি করে এবং পরিষ্কার প্রাকৃতিক বাতাসের প্রতি আসক্তি কম করতে সহায়ক নয়, যা একটি পরিষ্কার জলের সমস্যা সৃষ্টি করে। এয়ার কন্ডিশনিং মেশিনগুলি জল, কীটনাশক এবং ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহৃত করা হতে পারে, যেটা আবশ্যকভাবে জলের ব্যবহার করে, সাথে জলশক্তি এবং খরচের পর্যাপ্ত প্রমাণ নিশ্চিত করে। তবে এই কীটনাশক ও ব্যাকটেরিয়া আবশ্যকভাবে নিয়ন্ত্রণ করা না হলে বিপজ্জনক হতে পারে, যেখানে এই পরিষ্কার জলের ব্যবহার অধিক হয়। এয়ার কন্ডিশনিং মেশিনের ব্যবহার মানব স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। এই মেশিনগুলি ঠিক নিয়ন্ত্রণ সাধন করা না হলে ব্যাকটেরিয়া এবং কীটনাশকের সমস্যা সৃষ্টি করতে পারে, যেটা মানব জীবনের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। এয়ার কন্ডিশনিং মেশিনের বেশি ব্যবহারের মাধ্যমে মানব জীবনে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যেটা উষ্ণ দেহের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। এই মেশিন বেশি ব্যবহারের ফলে জনসংখ্যার বৃদ্ধি এবং জনবহুলতা বাড়ে, যেটা উষ্ণতা প্রশ্নে সমস্যা সৃষ্টি করতে পারে। এই মেশিনে ব্যবহৃত ক্লোরোফ্লুরোকার্বন গ্যাস পৃথিবীপৃষ্ঠের ওজোন গ্যাসের ক্ষতি সাধন করে, যার ফলে সূর্য থেকে আগত অতিবেগুনি রশ্মি সরাসরি পৃথিবীতে আসে। এর ফলে মানুষের চর্মরোগ ও অন্যান্য কঠিন রোগের সৃষ্টি হয়। বিজ্ঞানের এই উন্নত আবিষ্কারকে হয়তো যথেচ্ছভাবে ব্যবহার করা হচ্ছে, এর ফলে পরিবেশের সাথে মানুষের ক্ষতিও হচ্ছে। তবে এটা আপনি অবশ্যই ব্যবহার করবেন আপনার দরকারের জন্য। কিন্তু এরপরে আমরা এটাও জানি যে এটি বিজ্ঞানের অগ্রগতির ফসল, এটিকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই। তবে পরিবেশের কথা ভাবাও আমাদের কর্তব্য। এই যন্ত্রের ব্যবহার কমিয়ে গুরুত্বপূর্ণ জায়গা শুধু ব্যবহার করলে আমাদের সমাজ ও পরিবেশ দুটোই ভালো থাকবে। পরিশেষে এইটুকুই বলা যায়, এয়ার কন্ডিশনিং যন্ত্রের নবাচার ও নিবন্ধনগুলির সাথে সাথে এয়ার কন্ডিশনিং যন্ত্রের নবাচার এবং উন্নতি একটি স্থিতিশীল উদ্যমে পরিণত হয়ে ওঠে। আমরা বিদ্যুৎ দ্বারা চালিত এয়ার কন্ডিশনিং যন্ত্র দেখতে পেয়েছি, যা সামাজিক ও বাণিজ্যিক জীবনে একটি প্রভাবশালী পরিবর্তন সৃষ্টি করেছে। এই নবাচার এবং নবম শতাব্দীর বিজ্ঞানীদের উদ্যোগের মধ্যে এয়ার কন্ডিশনিং যন্ত্র নিয়ে একটি নতুন যুগ প্রবেশ করে, যা আমাদের জীবনে স্বাগত জানাচ্ছে এবং আমাদের আগামী প্রযুক্তি ও সমাজ জীবনে নতুন দিক দেখাচ্ছে। এই ছিল এসি মেশিন তৈরির হিস্ট্রি, কিভাবে শুরু হয়েছিল আমার আপনার সবার প্রিয় এয়ার কন্ডিশনার মেশিনের জার্নিটা। আজকের ভিডিও এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।